হ্যালো দর্শক, স্বাগতম। আজ আমরা কথা বলবো একটি রোমাঞ্চকর এবং অসাধারণ সিনেমা নিয়ে, the substance. এই সিনেমা একজন প্রাক্তন সেলিব্রিটি এলিজাবেথ স্পার্কেলের গল্প, যিনি তার হারানো যৌবন ফিরে পেতে একটি রহস্যময় ড্রাগ ব্যবহার করেন। কিন্তু এই ড্রাগ তাকে নিয়ে যায় এক ভয়ঙ্কর পথে, যেখানে তার নতুন শরীর সু এবং তার পুরনো শরীরের মধ্যে শুরু হয় আত্মঘাতী দ্বন্দ্ব। ঈর্ষা, প্রতিশোধ আর জীবনের মূল্য নিয়ে এই সাসপেন্স থ্রিলার আপনাকে চমকে দেবে। তাহলে আর দেরি না করে চলুন এই অবিশ্বাস্য গল্পের ভেতর ডুব দেই। ভিডিও পছন্দ হলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সিনেমার শুরুতেই দেখানো হয় একটি ডিমের কুসুমে একটি ইঞ্জেকশনের মাধ্যমে কোনো রাসায়নিক পদার্থ প্রয়োগ করা হচ্ছে। এর কিছুক্ষণ পরেই সেই ডিমের কুসুম থেকে আরেকটি হুবহু একই রকমের কুসুম তৈরি হয়। এর পরের দৃশ্যে দেখা যায় হলিউডের বিখ্যাত ওয়াক অফ ফেমে একটি নতুন তারকা বসানো হয়। আমেরিকার হলিউডে যেমন বিখ্যাত সেলিব্রিটিদের নাম মার্বেল পাথরে খোদাই করে রাখা হয় রাস্তায়, এই সিনেমাতেও ঠিক তেমনই একজন সেলিব্রিটির নাম মার্বেল পাথরে খোদাই করে রাখা হয়। তার নাম এলিজাবেথ স্পার্কল। সময়ের সাথে সাথে সেই মার্বেল পাথরে খোদাই করার নামে ফাটল দেখা দেয়। পরের দৃশ্যে আমরা এলিজাবেথকে দেখতে পাই, যিনি একসময় খুব বিখ্যাত সেলিব্রিটি ছিলেন, কিন্তু এখন তিনি একটা টিভি শোতে অ্যারোবিক্স শেখান। শোয়ের শুটিং শেষ করে এলিজাবেথ যখন করিডোর দিয়ে যাচ্ছেন, তখন সবাই তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে থাকে। এর মাঝে আমরা করিডোরের দেয়ালে এলিজাবেথের পুরনো ছবিগুলো দেখতে পাই। মহিলাদের ওয়াশরুম বন্ধ থাকায় এলিজাবেথকে পুরুষদের ওয়াশরুমে যেতে হয়। সেখানে টিভি শোয়ের প্রযোজককে ফোন করে কথা বলতে শুনতে পান। আসলে প্রযোজক নতুন এবং তরুণী মেয়ে খুঁজছিলেন তার টিভি শোয়ের জন্য এবং খুব শিগগিরই এলিজাবেথকে শো থেকে বাদ দেওয়া হবে। এলিজাবেথ বাথরুম থেকে বেরিয়ে আয়নায় নিজের বয়স্ক বউ তাকিয়ে থাকেন। প্রযোজকের সাথে এলিজাবেথ লাঞ্চে যায় টিভি শো থেকে তাকে বের করে দেওয়ার কারণ জিজ্ঞাসা করতে। প্রযোজক তখন খেতে খেতে বিরক্তভাবে কোনো কারণ না জানিয়ে খাবার টেবিল থেকে বেরিয়ে যান। এলিজাবেথের মন তখন খুব খারাপ হয়ে যায়। এই সময় গাড়ি চালাতে চালাতে সে দেখতে পায় তার সামনে একটি বিলবোর্ড থেকে তার বিজ্ঞাপন ছিঁড়ে ফেলা হচ্ছে। এর মধ্যেই সে একটি গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এলিজাবেথ হাসপাতালে আরও মনমরা হয়ে পড়ে। ডাক্তার বলেন যে এলিজাবেথ এখন সম্পূর্ণ সুস্থ এবং হাসপাতাল ছাড়তে পারবে। ডাক্তার চলে যাওয়ার পর একজন পুরুষ নার্স এলিজাবেথের বোন ম্যারো টাইপ দেখে তার জ্যাকেট দিয়ে তাকে শুভকামনা জানায়। হাসপাতাল থেকে বের হওয়ার পর এলিজাবেথ তার জ্যাকেটে একটি কাগজ মোড়ানো পেনড্রাইভ খুঁজে পায়, যেখানে লেখা আছে the substance এবং একটি নম্বর দেওয়া আছে। এলিজাবেথ বুঝতে পারে যে সে নার্সই গোপনে তাকে এই পেনড্রাইভটি তার জ্যাকেটে রেখেছে। এই সময় তার পুরনো স্কুলের বন্ধু ফ্রেডের সাথে এলিজাবেথের দেখা হয়। ফ্রেড তাকে নিজের নম্বর দেয়। এলিজাবেথ মুখে কিছু না বললেও ভেতরে ভেতরে বিব্রত বোধ করে।
টিভি শোয়ের থেকে জোর করে বের করে দেওয়ার পর এলিজাবেথ তার ঘরে গিয়ে সে পেনড্রাইভের ফাইল খোলে। সেখানে একটি ভিডিও রয়েছে। ভিডিওতে ব্যাখ্যা করা হয় যে কিভাবে দ্য সাবস্টেন্সের একটিমাত্র ইনজেকশন শরীরে দেওয়ার পর আরেকজনের জন্ম হবে, যার যৌবন এবং সৌন্দর্য অনেক বেশি হবে। এলিজাবেথ এইসব কিছু ভুয়া মনে করে পেনড্রাইভটি ডাস্টবিনে ফেলে দেয়। কিন্তু পাবে যখন সে তরুণী মেয়েদের ফ্লার্ট করতে দেখে, তখন এলিজাবেথ the substance নামের ড্রাগ অর্ডার করার সিদ্ধান্ত নেয়। সে পেনড্রাইভে দেওয়া নম্বরে কল করে। তাকে একটি ঠিকানায় যেতে বলা হয় এবং পার্সেলের মাধ্যমে একটি টোকেন পাঠানো হয়, যার নম্বর 503। ঠিকানায় পৌঁছে একটি সরু করিডোর পেরিয়ে এলিজাবেথ একটা লকার রুমে প্রবেশ করে। সেখানে তার কার্ড নম্বরের লকার কার্ড পাঞ্চ করতেই লক খুলে যায় এবং একটি কার্ডবোর্ডের বাক্স সে পায়। বাড়ি ফিরে সেই বাক্স খোলার পর সে নম্বর 1 লেখা একটি পাউচ পায়, যেখানে সাবস্টেন্স নামের ড্রাগটি রয়েছে। পাউচের উপর লেখা the activator, পেছনে লেখা ছিল শুধুমাত্র একবার ব্যবহারযোগ্য। নম্বর 2 লেখা পাউচে লেখা ছিল স্টেবিলাইজার ফর আদার সেলফ। এরপর নম্বর 3 লেখা আরেকটি পাউচে সুইচ লেখা ছিল। এছাড়া দুটি ফুড টিউব ছিল, যার উপর লেখা ছিল ফুড ম্যাট্রিক্স এবং ফুড ফর আদার সেলফ। এরপর কিছু কার্ড ছিল যেখানে লেখা ছিল the substance নামের ড্রাগটি শুধুমাত্র একবার অ্যাক্টিভেট করা যাবে। এরপর স্টেবিলাইজার প্রতিদিন ব্যবহার করতে হবে এবং সুইচ করতে হবে প্রতি 7 দিন পর পর, কোনো ব্যতিক্রম ছাড়া। এলিজাবেথ প্রথমে কিছুটা সংকোচ বোধ করলেও পরে অ্যাক্টিভেটর থেকে রাসায়নিক পদার্থ নিয়ে ইনজেকশনটি তার শরীরে প্রয়োগ করে। প্রথমে কিছু অনুভব না করলেও এলিজাবেথের শরীরে তীব্র ব্যথা শুরু হয় এবং সে মেঝেতে লুটিয়ে পড়ে। শরীরের ভেতর কোষ বিভাজন দ্রুত গতিতে শুরু হয় এবং এলিজাবেথের পিঠ চিরে একটি যুবতী মেয়ে বেরিয়ে আসে। আসলে এলিজাবেথের চেতনা সেই নতুন শরীরে স্থানান্তরিত হয়েছে। সেই নতুন যুবতী আয়নায় নিজের চেহারায় দিকে তাকায়, যেখানে কোনো বয়সের ছাপ নেই। কিন্তু মেঝেতে পড়ে থাকা এলিজাবেথের পুরনো শরীরের দিকে তাকিয়ে তার চোখ আটকে যায়। নতুন শরীরে সেই মানুষটি এলিজাবেথের পিঠ সেলাই করে দেয় এবং ফুড পাউচের সাথে এলিজাবেথের হাত বেঁধে যায়, যাতে 7 দিন পর্যন্ত সেই শরীর নষ্ট না হয়। দর্শক, এখন থেকে আমরা এলিজাবেথের চেতনা স্থানান্তরিত হওয়া এই নতুন শরীরের মানুষটিকে সু ডাকব। রাতে সুয়ের ভালো ঘুম হয় না। পরের দিন সু দীর্ঘ একটি শাওয়ার নেয়। এরপর আয়নায় নিজের চেহারার দিকে তাকায়, কিন্তু এমন সময় তার নাক থেকে রক্ত পড়তে শুরু করে। সু তৎক্ষণাৎ বাক্স থেকে পাওয়া স্টেবিলাইজার আদার সেলফ লেখা প্যাকেটটি বের করে। প্যাকেটে থাকা নির্দেশনার কার্ডটি বের করে দেখে তাতে লেখা ছিল যে প্রতিদিন স্টেবিলাইজ হতে হবে। সু সেই প্যাকেটটি থেকে পাওয়া লম্বা সিরিজ দিয়ে মূল শরীরের বোন ম্যারো থেকে তরল বের করে নেয় এবং একদিনের অংশ খুলে নিজের শরীরে প্রয়োগ করে। এরপর সুয়ের স্বাভাবিক লাগতে শুরু করে।
নতুন শরীর নিয়ে সু লিভিং রুমে ব্যায়াম করতে থাকে। এই সময় ডাস্টবিনে ফেলা সেই সংবাদপত্রে তার চোখ পড়ে, যেখানে এলিজাবেথের আগের টিভি শোয়ের জন্য নতুন মেয়ে নেওয়ার কাস্টিং কলের কথা লেখা ছিল। সু আর দেরি না করে সেই শোয়ের জন্য অডিশন দেওয়ার সিদ্ধান্ত নেয়। রাস্তায় যেতে যেতে একটি ইরোটিক কস্টিউমে সুয়ের নজর আটকে যায়। পরের দৃশ্যে আমরা দুজন লোককে দেখতে পাই যারা নতুন মেয়েদের জন্য অডিশন নিচ্ছেন। তারা এখনও এমন কোনো প্রার্থী খুঁজে পাননি যে শোয়ের জন্য পারফেক্ট হবে। কিন্তু ঠিক তখনই সু অডিশনে আসে, সে ইরোটিক কস্টিউম পরে। তার আবেদনময়ী অঙ্গভঙ্গি এবং এলিজাবেথের আগের অভিজ্ঞতার সমন্বয়ে সু সহজেই অডিশনে থাকা লোকদের আকর্ষণ করে ফেলে। শোয়ের প্রযোজক, যিনি এলিজাবেথকে বের করে দিয়েছিলেন, তিনি সুয়ের সাথে ব্যক্তিগতভাবে তার অফিসে দেখা করতে আসেন। সুয়ের এরোটিক পারফরমেন্স এবং সুন্দর হাসিখুশি চেহারা দেখে তিনি তার টিভি শোয়ের জন্য চুক্তি করে ফেলেন। সু শুধু একটি শর্ত দেয়, প্রতি সপ্তাহ শেষে এক সপ্তাহের জন্য ছুটি নেবে, কারণ সেই এক সপ্তাহ সে তার অসুস্থ মায়ের যত্ন নেবে। প্রযোজক সুয়ের এই পারফরমেন্সে এতটাই মুগ্ধ ছিলেন যে তিনি এই শর্ত মেনে নেন। শুরু হয় সুয়ের নতুন রুটিন। সেই এক সপ্তাহ সু ফটোশ্যুট করে এবং টিভি শোয়ের অ্যারোবিক ট্রেনিংয়ের জন্য প্রস্তুতি নেয়। এক সপ্তাহ শেষে এই প্রক্রিয়ার তৃতীয় ধাপ সুইচের জন্য প্রস্তুত হয় সে। আসল শরীরের জন্য দেওয়া ফুড পাউচ শেষ হয়ে যাওয়ার পর সু সুইচ নামের প্যাকেটে থাকা টিউব নিয়ে আসল শরীরের সাথে সিরিঞ্জ দিয়ে রক্ত স্থানান্তর শুরু করে। এর ফলে সুয়ের চেতনা এলিজাবেথের মধ্যে চলে আসে এবং এলিজাবেথ আবার তার পুরনো শরীরের চেতনা ফিরে আসে। এলিজাবেথ তার টিভি শোয়ের স্টুডিও বিদায় নিতে আসে, কিন্তু প্রযোজক তাকে একটি কার্ডবোর্ডের বাক্সে কিছু জিনিস দিয়ে বিদায় করে দেয়। করিডোরে এলিজাবেথ রাগে ফুঁসতে থাকে, তবে কিছু বলে না। তারপর সে আবার সেই লকার রুমে ফিরে আসে, যেখানে ফুড সাপ্লাই সংগ্রহ করে এবং ক্যালেন্ডারে চিহ্ন দিতে থাকে যে 7 দিন শেষ হলে সে আবার সুইচ করবে। পরের সপ্তাহে সু সুইচ করার পরে বাথরুমে একটি গোপন ক্লজেট তৈরি করে, যার মধ্যে তার আগের শরীর এলিজাবেথকে সরিয়ে রাখে। টিভি শোয়ের শুটিং শুরু হয় এবং সু তার এরোটিক পারফরমেন্স দিয়ে সবাইকে আকর্ষণ করে ফেলে। শুটিং শেষে প্রযোজক তাকে অভিনন্দন জানায়। তবে শুটিং শেষে সু পার্টিতে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যদিও সেদিন তার সুইচ করার কথা ছিল। এদিকে এলিজাবেথের ফুড পাউচও শেষ হয়ে গিয়েছিল। পার্টির পর সু শারীরিক মিলনের জন্য একটি ছেলেকে তার ফ্ল্যাটে নিয়ে আসে, কিন্তু সেদিনের স্টেবিলাইজারের প্রভাব শেষ হয়ে যাওয়ায় তার নাক থেকে রক্ত বের হতে শুরু করে। সে তাড়াতাড়ি বাথরুমে গিয়ে এলিজাবেথের শরীর বের করে আনে এবং স্পাইনাল ফ্লুইড নিজের শরীরে ইনজেক্ট করে নেয়। পরের দিন সকালে সু যখন সুইচ করে এলিজাবেথ হয়ে যায়, তখন এলিজাবেথ দেখে পুরো ঘরে অ্যালকোহলের বোতল ছড়িয়ে ছিটিয়ে আছে। সকালে চলে যাওয়া সেই ছেলেটি একটি নোট এবং একটি হেলমেট রেখে গেছে। নোটে লেখা সে তার বাইক নিতে পারেনি কারণ সে মাতাল ছিল, পরে এসে হেলমেট নিয়ে যাবে। কিন্তু এর চেয়েও বড় ধাক্কা এলিজাবেথের জন্য অপেক্ষা করছিল। সময়ের চেয়ে অতিরিক্ত ফ্লুইড নেওয়ায় এলিজাবেথের ডান হাতের একটি আঙ্গুল বুড়িয়ে গেছে, যেন সেটি কোনো 100 বছরের মানুষের আঙ্গুল। এলিজাবেথ বাথরুমে গিয়ে তার হাত ধোয়ার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। সে ক্লজেটে গিয়ে সুয়ের অতিরিক্ত ফ্লুইড বের করার প্রমাণ খুঁজে পায়। আর দেরি না করে এলিজাবেথ সেই কোম্পানিতে ফোন দেয় যেখান থেকে সে সাবস্টেন্স নামের ড্রাগটি অর্ডার করেছিল। ফোন দেওয়ার পর এলিজাবেথ অনুরোধ করে জানতে চায় তার আঙ্গুল কি আবার ঠিক হতে পারে নাকি, কারণ সুয়ের মাতাল হওয়ার কারণে হয়েছে। কোম্পানি থেকে বলা হয় যা হয়েছে তা এখন আর কিছু করা সম্ভব নয়, ভারসাম্য বজায় রাখতে হবে, কারণ সু এবং এলিজাবেথ আসলে একই ব্যক্তি। এরপর ফোন রেখে দেওয়া হয়। এলিজাবেথ টিভি শোতে সুয়ের পারফরমেন্স দেখে, কিন্তু খুশি হওয়ার বদলে তার মনে ঈর্ষা জেগে ওঠে। এই সময় তার বাড়িতে একটি পোস্টকার্ড আসে, যাতে জানানো হয় শরীরের জন্য ফুড রিফিল কিট লকার রুমে এসে পৌঁছেছে। এলিজাবেথ ফুড রিফিল কিট আনতে গেলে তার মনে হতে থাকে যেন কেউ তাকে অনুসরণ করছে। সে তৎক্ষণাৎ একটি রেস্তোরাঁয় ঢুকে পড়ে। তখন পাশ থেকে একজন বয়স্ক লোক তাকে এলিজাবেথকে ডেকে জিজ্ঞেস করে তার 7 দিন কেমন যাচ্ছে। এতে এলিজাবেথ হতভম্ব হয়ে যায়। সে বলে, আমি কিছুই বুঝতে পারছি না, তুমি কি বলছো? এই সময় বয়স্ক লোকটির মানিব্যাগ পড়ে যায় এবং এলিজাবেথ সেখানে লকার রুম খোলার চাবি দেখতে পায়, সাথে লোকটির পিঠে সেলাইয়ের দাগও। এলিজাবেথ বুঝতে পারে এই বয়স্ক লোকটি আসলে সেই পুরুষ নার্সটি যে তাকে the substance নামের পেনড্রাইভ দিয়েছিল। বয়স্ক লোকটি এলিজাবেথকে প্রশ্ন করতে থাকে, এই বৃদ্ধ শরীরের অস্তিত্ব কি আদৌ গুরুত্বপূর্ণ? এলিজাবেথ এই বৃদ্ধ শরীরের অস্তিত্ব নিয়ে সংকোচে পড়ে যায় এবং নিজের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। এলিজাবেথ কিছু না খেয়ে রেস্তোরাঁ থেকে বেরিয়ে যায়। তার বাড়ির নিচে সে সেই বাইকার ছেলেটিকে দেখতে পায় যার সাথে সু শারীরিক সম্পর্ক করেছিল। সে তার হেলমেট নিতে এসেছে। এলিজাবেথ দাঁড়িয়ে ভাবতে থাকে যে সেও সুয়ের মতো ডেটিং করবে। বাড়ি ফিরে সে তার পুরনো বাক্স থেকে স্কুলের পুরনো বন্ধু ফ্রেডের নম্বর বের করে, যাকে আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম। ফ্রেডের সাথে সে ডেট করার ফিক্স করে এবং ডেটে যাওয়ার জন্য এলিজাবেথ সুন্দর একটা ড্রেস পরে। যাওয়ার ঠিক আগে সে ক্লোজেটে সুয়ের মুখটা দেখে। তারপর বাড়ির সামনে বিলবোর্ডে সুয়ের পোস্টার দেখে এলিজাবেথের মনে হতে থাকে সে ভুল কিছু করছে এবং শুধুমাত্র ঈর্ষার কারণে করছে। এলিজাবেথ একটি কঠিন সিদ্ধান্ত নেয়। সে তার মেকআপ মুছে ফেলে এবং ফ্রেডকে কিছু না বলে তার ডেট বাতিল করে দেয়। পরের দৃশ্যে আমরা টিভি শোয়ের একটি শুটিং শুরু হতে দেখি। সু সেখানে তার এরোটিক মুভমেন্ট করার সময় অস্বস্তি অনুভব করে। তারপর ক্যামেরাম্যানও কিছুটা একটা ঠিক নেই বলে শুটিং বন্ধ করে দেয় এবং সেই ফুটেজ পর্যালোচনা করতে থাকে। সু চিন্তায় পড়ে যায়। সে ওয়াশরুমে গিয়ে তার শরীর থেকে একটি রান্না করা মুরগির টুকরো বের করতে থাকে।
এরপরই দৃশ্য পরিবর্তন হয়। আমরা দেখতে পাই এটা সবই ছিল সুয়ের কল্পনা। সু সুইচ করার পর যখন অ্যাপার্টমেন্টের চারপাশে দেখে, তখন টিভির সামনে অনেক উচ্ছিষ্ট খাবার পড়ে আছে, যার মধ্যে মুরগির হাড়ও রয়েছে। সু বুঝতে পারে তার এই খারাপ স্বপ্নের কারণ তার অন্য শরীর এলিজাবেথের অতিরিক্ত খাওয়া দাওয়া। সে সেই নম্বরে আবার ফোন দিয়ে অভিযোগ করে, কিন্তু কলে বলা হয় সু এবং এলিজাবেথ আসলে একই ব্যক্তি। সু রেগে গিয়ে ফোন কেটে দেয়। পরের দিন সু যখন শুটিংয়ে যায়, তখন দেখে শুটিংয়ের স্টেজ বন্ধ। একজন এসে সুকে বলে যে প্রযোজক তার সঙ্গে দেখা করতে চায়। সু ভয়ে ভয়ে প্রযোজকের রুমে যায়। প্রযোজক জানায় যে টিভি শোয়ের রেটিং অনেক বেড়ে গেছে এবং সুয়ের জনপ্রিয়তাও অনেক বেড়েছে। তারা চায় সু এই বছরের নিউ ইয়ার শো পরিচালনা করুক, যেখানে 50 মিলিয়ন দর্শক লাইভ দেখবে। সু কিছু না ভেবেই এই প্রস্তাবে হ্যাঁ বলে দেয়। কিন্তু সুয়ের এক সপ্তাহ শেষ হয়ে গেলেও এলিজাবেথের শরীর থেকে স্পাইনাল ফ্লুইড নিতে থাকে, কারণ তার জনপ্রিয়তার জন্য তাকে অনেক ম্যাগাজিন এবং সাক্ষাৎকারের জন্য যেতে হচ্ছে। এর কারণে অনেকদিন পর যখন সু সুইচ করে, তখন এলিজাবেথের অর্ধেক শরীর আগের সে আঙ্গুলের মতো বুড়িয়ে যায়। সেই অর্ধেক অঙ্গের মাথায় চুলের ত্বক ঝুলে যায় এবং চুলও পাকা হয়ে যায়। এলিজাবেথের মাথায় তখন আকাশ ভেঙে পড়ে। এলিজাবেথ আবার সেই নম্বরে ফোন দেয়। সে বলতে থাকে যে সু নিয়ম ভেঙেছে। কলে বলা হয় এলিজাবেথ যদি চায় তাহলে এই অভিজ্ঞতা বন্ধ করতে পারে। এলিজাবেথ প্রথমে সংকোচ করে, কারণ সে এবং সু আসলে একই ব্যক্তি। হতাশায় ডুবে এলিজাবেথ সুয়ের একটি সাক্ষাৎকার দেখতে দেখতে রান্না করতে শুরু করে। সাক্ষাৎকার চলাকালীন সময় সু সব প্রশ্নের উত্তর ঠিকমতো দিতে থাকে, কিন্তু সাক্ষাৎকারের সময় সু এলিজাবেথকে উপহাস করে ফেলে। এলিজাবেথ তার চোখের উপর ভরসা করতে পারে না যে সু কিভাবে তাকে অপমান করতে পারে, যখন সেই তো সুকে তৈরি করেছে। রাগে এলিজাবেথের পুরো অ্যাপার্টমেন্টে একটি ময়লার ভাগাড়ে পরিণত করে। কাচের জানালাগুলো সংবাদপত্র দিয়ে ঢেকে দেয়। পরের বার যখন সু সুইচ করে, তখন অ্যাপার্টমেন্টের এই অবস্থা দেখে সুও খুব রেগে যায়। তখন সু একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয় যে সে আর কখনো সুইচ করবে না। সে বড় বড় কন্টেনার দিয়ে এলিজাবেথের থেকে স্পাইনাল ফ্লুইড বের করে প্রতিশোধ নেওয়ার জন্য। এভাবে মাসের পর মাস কেটে যায়। সুয়ের সেই নিউ ইয়ার শোয়ের হোস্টিং কাল হবে, কিন্তু এমন সময় সুয়ের নাক থেকে রক্ত পড়তে শুরু করে এবং তার স্পাইনাল ফ্লুইডও শেষ হয়ে যায়। সে তখন এলিজাবেথের শরীর থেকে আবার নতুন করে স্পাইনাল ফ্লুইড বের করতে নেয়। তখন ফ্লুইডের বদলে অন্য পদার্থ বের হয়। নিরুপায় হয়ে সু ড্রাগ কোম্পানির নম্বরে ফোন দেয়। তারা বলে নতুন স্পাইনাল ফ্লুইড তৈরির জন্য এলিজাবেথের শরীরে আবার সুইচ করতে হবে। সু কোনো উপায় না দেখে সুইচ করতে বাধ্য হয়। এলিজাবেথ তখন সুইচের পর নিজের শরীর দেখে, তখন তার শরীর আর আগের মতো নেই। সে একটা কুঁজো বুড়ির মতো হয়ে গেছে, তার শিরদাঁড়া বেঁকে গেছে। এলিজাবেথের মনে তখন আগুন জ্বলে ওঠে। সে কোম্পানিতে ফোন দিয়ে এই অভিজ্ঞতা বন্ধ করার জন্য টার্মিনেশন ফ্লুইড অর্ডার করে।
অর্ডার পাওয়ার পর এলিজাবেথ সুয়ের শরীরে লিভিং রুমে টেনে নিয়ে আসে এবং টার্মিনেশন ইনজেকশন প্রয়োগ করতে যায়। এলিজাবেথ টার্মিনেশন ফ্লুইড শুধু অর্ধেক প্রয়োগ করে সুয়ের শরীরে, কিন্তু এই সময় লিভিং রুমে সুয়ের জন্য সবার শুভকামনা দেখে। সে তার রাগ কমিয়ে ভাবতে থাকে, যদি সবাই সুকে পছন্দ করে এবং ভালোবাসে তবে সেটাও তারই প্রাপ্তি। এইসব ভেবে এলিজাবেথ সুয়ের সাথে সুইচ করার সিদ্ধান্ত নেয়। কিন্তু সুইচের সময় সুয়ের চেতনা ফিরে আসে, কিন্তু এলিজাবেথের চেতনাও থেকে যায়। সু এবং এলিজাবেথ একে অপরের দিকে তাকিয়ে থাকে। তখন সু মেঝেতে সেই টার্মিনেশন ইনজেকশন দেখতে পায় এবং বুঝতে পারে যে এলিজাবেথ আসলে তাকে মারতে চেয়েছিল। এই ভেবে সু এলিজাবেথের উপর আক্রমণ করে বসে। এলিজাবেথ কোনো মতে পালিয়ে বাথরুমে ঢুকে যায়, কিন্তু সু বাথরুমের দরজা ভেঙে এলিজাবেথের কে আয়নার সাথে ধাক্কা মেরে রক্তাক্ত করে ফেলে। তবুও সুয়ের মন ভরে না। সু এলিজাবেথকে টেনে লিভিং রুমে নিয়ে যায় এবং সেখানেই তাকে রক্তাক্তভাবে খুন করে ফেলে। সেই রাতে সু নিউ ইয়ার শোয়ের জন্য তৈরি হচ্ছিল। তখন তার নাক থেকে রক্তপাত শুরু হয়, কারণ তার স্টেবিলাইজ করার জন্য এলিজাবেথের স্পাইনাল ফ্লুইড আর ছিল না। সু ওয়াশরুমে গেলে তার দাঁতগুলো খসে পড়তে শুরু করে, শরীরের নানা অংশও খসে পড়তে শুরু করে। সু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে এবং হতাশায় প্রথমে দ্য সাবস্টেন্সের অ্যাক্টিভেটর ফ্লুইড, যা শুধুমাত্র একবার ব্যবহারের নিয়ম ছিল, সেটি নিজের শরীরে ইনজেক্ট করে ফেলে, এই আশায় যে সেখান থেকে নতুন আরেকজনের উদ্ভব হবে যে তার থেকেও সুন্দর এবং আকর্ষণীয় হবে। কিন্তু অত্যধিক মাত্রায় কোষ বিভাজন বেড়ে যাওয়ায় সুয়ের শরীর থেকে একটি ভয়ঙ্কর আকৃতির মাংসপিণ্ড তৈরি হয় এবং সেই দানবীয় আকৃতির শরীর এলিজাবেথের একটি মুখোশ পরে নিউ ইয়ার টিভি শোয়ে লুকিয়ে হাজির হয়। এই ভয়ঙ্কর বিকৃত দানব দেখে অনেকে পালাতে শুরু করে। তখনই সেই শরীর ফোয়ারার মতো রক্ত বেরিয়ে গ্যালারিতে থাকা দর্শকদের উপর পড়ে। দর্শকরা ভয়ে পালাতে থাকে। সেই বিকৃত শরীরও পালিয়ে যায়। পরে রাস্তায় সেই শরীরটি ভেঙে পড়ে এবং সেখান থেকে এলিজাবেথের চেহারার অংশ হলিউডের ওয়াক অফ ফেমের তার নাম লেখা তারার উপর গিয়ে গড়িয়ে যায়। সেখানে এলিজাবেথের সেই অংশ তার খ্যাতির কথা ভাবতে থাকে এবং একটু পরেই বিস্ফোরিত হয়। পরের দিন সকালে ক্লিনার এসে হলিউডের মেঝে থেকে সেই রক্ত মুছে ফেলে। তাহলে দর্শক, কেমন লাগলো আমাদের এই আয়োজন? ভিডিও নিয়ে আপনার মতামত কমেন্টে জানান এবং পরবর্তী কোন সিনেমার ব্যাখ্যা দেখতে চান সেটি কমেন্টে লিখুন। ধন্যবাদ।